ঘূর্ণিঝড় রেমালে আমার ঘরের অবস্থা বেহাল। এই তো দেয়াল চুঁচে জল আসছে আর জানালা এইভাবে জল জমে আছে। এটা আমার বেডরুমের বেলকনি। তো বেলকনি খুলে আমি পুরাই হতাশ, মানে আমি যদি এখন খুলে না দেখতাম তাহলে আমার ঘর ডুবে যেত, এরকম অবস্থা। তো এই যে পুরাটাই জলে ভরা। আর এই যে হচ্ছে মাধুর্যর বাবা কি করে জল নিরসন করা যায় সেই চেষ্টা করছে। সব থেকে ভালো একটা ব্যাপার হলো আজকে মাধুর্যর বাবা আমাকে মাছ কেটে দিচ্ছে, আর এই তাজা মাছটাই হচ্ছে আমি নিজে হাতে মশলা বেটে রান্না করব। পুরো ভিডিওটা দেখেন, আশা করছি ভালো লাগবে। নমস্কার, কেমন আছেন সবাই? আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, সমস্ত কাজ শেষ করে স্নান করে আসছি, আর এখন আসছি পুজোর জন্য ফুল ছিঁড়তে। তো এই যে গাছে আজকে ফুল যেটাই যাও বা হয়েছে, মানে বৃষ্টিতে এবড়ো থেবড়ো হয়ে গেছে। এই যে ঘূর্ণিঝড়ের প্রভাব, প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে গতকাল রাত থেকে। তো এদিকে আমি ফুল ছিঁড়ে নিচ্ছি আর মাধুর্য এখানে পড়ছে। আজকে আমি মাধুর্যকে স্কুলে যেতে দেই নাই, যেহেতু ঘূর্ণিঝড় ছিল আর প্রচুর বৃষ্টি হচ্ছে, এজন্য আর দেইনি। আর এদিকে হচ্ছে আমি পুজো করে নিচ্ছি। তো পূজা করে নিলে হয় কি, মনে হয় আমার সমস্ত কাজ শেষ হয়ে যায়, একটু শান্তি লাগে। তারপর আমি একে একে এসে আমার বেলকনিগুলো দেখছি, মানে কি যে অবস্থা, পুরা জলে ডুবে গেছে এমন একটা অবস্থা। কি পরিমাণ বৃষ্টি আর দমকা হাওয়া, মানে বেলকনির জলগুলো পরিষ্কার করলাম। এখন চলে যাব রান্না করতে। মাধুর্যর বাবা বাজার থেকে আজকে বড় বড় দুটো শোল মাছ এনেছে, আর এই মাছ দুটো সে কেটে আনে নাই, এটাই হচ্ছে সবথেকে কষ্টের ব্যাপার। আমি মাছ কাটতে পারি না, তারপরে মাধুর্য বাবা কেটে আনে নাই, শুধুমাত্র মাধুর্যকে তাজা মাছগুলো দেখাবে বলে ওনাকে একদিন দেখতে চেয়েছিল। দেন তারপরে আমি বলেছিলাম যে আমি কাটি, চেষ্টা করলে পারবো, চেষ্টা করলে মানুষ পারে না এরকম তো কিছু না। কিন্তু মাধুর্যর বাবা আমাকে কাটতেই দিল না, সে বলতেছে তোমার হাত কেটে যাবে। আমার বরটা মনে হয় আমাকে একটু বেশিই ভালোবাসে, মানে সে নিজেও মাছ কাটতে পারে না, তারপরেও সে আমাকে মাছ কাটতে দিল না। তো এই যে মাধুর্য বাবা মাছ কেটে নিচ্ছে, আর এই যে যার জন্য এই আস্ত মাছ দুটো আনা হয়েছে, সে কিন্তু এখানে পুরা স্টিল দাঁড়িয়েছিল, পুরা মাছ কাটা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত তিনি দেখেছেন। মানে আমি মাধুর্যর কথা বলেছি, তো ওকে দেখানোর জন্য আসলে আমরা এত কষ্ট করছি আর কি। আমি বলতে মাধুর্যর বাবাই কষ্ট করছে, তারপরেও এরকম তাজা মাছ বাসায় নেই ছাই, কারণ হচ্ছে আমরা তো মাছ বেসিক্যালি মানে আস্ত মাছ বাসায় আনি না, কেটেই মাছ সবসময় বাসায় আনা হয়। তো এই যে ছাই ছাড়া মাছ কাটতে কিন্তু মাধুর্য বাবাকে ভীষণ পরিমাণে বেগ পেতে হয়েছে। তো আমি অনেক অনেকবার রিকোয়েস্ট করেছিলাম যে আমি মাছ কাটি, আমি মাছ কাটি, সে আমাকে কোনো কিছুতেই মাছ কাটতে দেয়নি। তো এটা এখন কি করব, যেহেতু দেয়নি আর আমারও কিছু করার নেই। তো এদিকে মাধুর্য বাবার মাছ প্রায় কাটা হয়ে গিয়েছে। আর এই যে দেখেন স্টিল দাঁড়িয়ে আছে আমার পুত্র। তো মাধুর্যর বাবা মাছ কেটে চলে গিয়েছে। আর এখন হচ্ছে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এই জায়গাটাকেও একদম সাবান টাবান দিয়ে ধুয়ে একদম পরিষ্কার করে নিব, কারণ এই মাছের আষ্টে আর কি চারিদিকে ছড়িয়ে আছে, এগুলো সাবান টাবান দিয়ে না ধুলে আমার বেশ ভালো লাগবে না। তো আমি আগে মাছগুলোকে ধুয়ে নিলাম, মানে একবার ধুয়েছি, এখন পরে হচ্ছে এখানে সুন্দর করে পরিষ্কার করে পরে একদম লবণ টবণ দিয়ে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এরপর হচ্ছে এই যে আমি মশলাটা বেটে নিলাম। আর এখন হচ্ছে মাছগুলোকে দিয়ে দিচ্ছি, আমি রান্না করে নিব। তো আমার রান্না হয়ে গিয়েছে, আমি আর রান্নাটা শেয়ার করিনি। তো এই যে আমার মাছের মাছ রান্না হয়ে গেছে, দেখতে কিন্তু সুন্দর হয়েছে। তো মাছ আর এটা হচ্ছে চিচিঙ্গা ভাজি। তো এটাই আমাদের দুপুরের খাবার। তো এই পুরো খাবারটা আমরা দুপুরেই খাবো, রাতের জন্য না। তো রাতে আমরা রুটি খাই বেসিক্যালি সবজি দিয়ে। তো আমাদের একবারের খাবারই এখন, তো এর বেশি লাগে না আর কি।
এই যে দেখেন বেলকনি বেয়ে বেয়ে জল কিভাবে ঘরে আসতেছে, মানে কি যে করি, এই যে পুরো জল জমে গেছে এখানটাতে।
তো মানে আমার ব্যাগ নষ্ট, বাট এই জলকে আনা থামাও, এই ব্যাগটা আমি থামাও।
না না না, রাত দেখি এই বেলকনির কি অবস্থা। ও মা, এত জল ঘরে ঢুকে যাবে বাবা। এই দেখি দেখি, সর সর সর।
মানে গাছগুলো মরে যাবে এত জলে,
এই যে দেখেন কি জল আসছে।
এটা তো জলের বাহার।
সর সর সর, জল ফেলি বাবাই।
না, তোমাকে বিপদে মুখে মুখে আমার ওইটা দারুণ মজা। ভাই, এত ভাই, উড়ে চলে যায়, আরে ঘুরে যায় সামনে।
এগুলো কি ঝড় শুরু হয়েছে রে বাবা।
ভাই।
কলা গাছ ভাঙবে এইবার, কলা গাছ না ভেঙে কোনো উপায় নাই। এত বাতাসে কখনোই কলা গাছ থাকবে না। কয়টা পরে কলা গাছ আজকে দেখা যাক। পুরা ভিজে গেছি আমি।
দুপুরবেলা মাধুর্যের বাবা বাসায় ছিল না, তো তারপরে সে বাসায় এসে দেখলো যে কোনোভাবেই জল যাচ্ছে না। তারপরে সে তার বুদ্ধি দিয়ে এই যে একটা ঢাকনা দিয়ে রাখলো আর কি, যাতে আর ময়লা না জমে, জলগুলো সুন্দরভাবে যেতে পারে। তো ঘূর্ণিঝড়ে আমাদের তো খুবই বেহাল অবস্থা। তো আজকের video এই পর্যন্তই। আপনারা খুব ভালো থাকবেন। আর আমার video যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।